আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে আমি টিন সেট বাড়ির কাজ করতেছি অনেক দিন ধরেই। তো আজকে আমি 3 ইঞ্চি গাঁথুনি করব, সাথেই থাকুন, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব। আপনারা যারা অল্প খরচে বাড়ি তৈরি করতে চান 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, অবশ্যই আপনারা করতে পারবেন 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। এক্ষেত্রে কিন্তু অনেক প্রবলেম হইতে পারে, সাথে থাকুন। এখানে আমি কাঠ খুলতেছি, দেখতে পাচ্ছেন এটা ছাদ ঢালাই করেছিলাম, বাথরুমের একটি ছাদ। এটা 2-3 দিন হয়েছে ঢালাই করেছি। 2-3 দিন হইলে কিন্তু কানিজগুলো খোলা যায়। আমি কিন্তু মেন শাটারিং ভিতরেরটা কিন্তু খুলতেছি না, আমি কিন্তু সাইডগুলো খুলতেছি। দেখতে পাচ্ছেন এই যে কাঠগুলো, এটা সাইডগুলো কিন্তু 2-3 দিন হইলেই খোলা যায়। ছাদ ঢালাই করেছিলাম, 2-3 দিন হয়েছে। এই কাঠগুলো দিয়ে আমি মাছা তৈরি করে আমি গাঁথুনির কাজ শুরু করব। এখানে 7 ফিটের উপরে আপনার এই সাইডটি বুট দেখতে পাচ্ছেন, এই যে কাঠের বুটগুলা, এগুলো আজকে সাইডটি সকালে এসে ঢালাই করেছি, বুট ঢালাই, পিলার ঢালাই করেছি, 2.5 ফিট পিলার আমি ঢালাই করেছি বুট তৈরি করে। যে সাইডটি চার জায়গায় দেখতে পাচ্ছেন পিলার ঢালাইয়ের কাজ কমপ্লিট। গাঁথুনি করতেছি আপনার আজকে গাঁথুনি করবো। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা, এই জায়গার মধ্যে গাঁথুনি করব। তো আপনারা যদি 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চান, যারা ভাবছেন অল্প খরচের ভিতরে বাড়ি তৈরি করবেন, অবশ্যই আপনার কিছু বিষয় লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে প্রবলেম হবে। বাড়ি কিন্তু অবশ্যই আপনার দুর্বল হবে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করলে। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে খরচ অনেক কম হয়, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো লক্ষ্য করতে হয়। এখানে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে গাঁথুনি করলে পিলারের সাইডে গাঁথুনি ফেটে যায় 3 ইঞ্চি গাঁথুনি করলে। এটার কারণ আছে, অনেকে বলে থাকেন এই পিলারগুলোকে ভালোভাবে চিপিং করতে হয়। অনেক মিস্ত্রি বাইরে আছে ভালোভাবে চিপিং করে না। কাজ করার আগে প্রতিটা পিলার ভিতরে বাহিরে চতুর্দিকে আগে চিপিং করে নিতে হবে। চিপিং হচ্ছে আপনার, অনেকেই বিষয়টা বোঝেন না, চিপিং হচ্ছে আপনার একটি পিলারকে কষকষা করতে হবে, প্লেন রাখা যাবে না এবং ভালোভাবে ভিজাইতে হবে, পানি দিয়ে প্রচুর পরিমাণে ভিজাইতে হবে এবং পিলারটাকে চিপিং করে কষকষা করতে হবে। তো আপনারা যদি অল্প খরচে বাড়ি তৈরি করতে চান 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে, দক্ষ মিস্ত্রি ছাড়া আপনারা কাজ করাবেন না, কারণ কাজগুলো যদি সঠিক নিয়মে না করা হয় এই ক্ষেত্রে আপনার অনেক প্রবলেম সমস্যা হয়, গাঁথুনি বাঁকা হয়ে যায় এবং গাঁথুনির মধ্যে যদি যে জয়েন্ট থাকে এগুলোর মধ্যে মশলা বেশি পড়ে এবং যেভাবে সঠিক নিয়মে কাজগুলো করার কথা, গাঁথুনিগুলো করার কথা, এভাবে যদি করা না হয় তাহলে কিন্তু গাঁথুনি ফেটে যাবে, গাঁথুনি বাঁকা হয়ে যাবে, বিভিন্ন প্রবলেম সমস্যা দেখা দিবে।
দেখেন আমি কিভাবে সঠিক নিয়মে করি, দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু সিমেন্ট গুলে পিলারের মধ্যে দিতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই দিতে হবে। এবং চিপিং জিনিসটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা খসখসা, হাতুড়ি অথবা যে কোনো জিনিস দিয়ে এটাকে খসখসা করতে হবে এবং ভিজাইতে হবে। আমি কিন্তু ভিজাইছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পিলার ভালোভাবে ভিজাইতে হবে। শুকনা পিলারের মধ্যে গেরোটিন দেওয়া যাবে না। সিমেন্টগুলো যদি শুকনা পিলারের মধ্যে মেরে দেওয়া হয় তাহলে এই সিমেন্টটা শুকিয়ে যাবে এবং এই শুকনা সিমেন্টের মধ্যে যখন গাঁথুনি করবে তখন এই গাঁথুনি মশলা কিন্তু এই পিলারের মধ্যে ধরবে না। শুকনা পিলারের মধ্যে সিমেন্ট গুলে দেওয়া যাবে না। আমি সিমেন্ট গুলে দিতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই ভিজানোটা জরুরি, কারণ প্রথমে ভিজিয়ে ভিজার মধ্যে এই সিমেন্টটা দিতে হবে, পরবর্তীতে গাঁথুনি শুরু করতে হবে। সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে করতে হয়। শুরু থেকেই দেখানোর চেষ্টা করতেছি, গাঁথুনি করতেছি। এখানে যে বাড়ির কাজ করতেছি, 3 রুমের একটি বাড়ি, টিন সেট। এই বাড়ির মাপ হচ্ছে আপনার 19 ফিট 8 ইঞ্চি প্রস্থ এবং দৈর্ঘ্য হচ্ছে 34 ফিট 8 ইঞ্চি। তো আগের ভিডিওগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন। নিচ থেকে কাজগুলি শুরু থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি প্রতিটা কাজ। তো এখানে ইটের সংখ্যা, এই বাড়ি তৈরি করতে কতগুলা ইট লাগবে এটাও আপনাদেরকে বলবো এবং সঠিক নিয়মটা আমি আগে বলি, গাঁথুনি করার সময় কি লক্ষ্য করতে হয়। এই যে গাঁথুনি করতেছি দেখেন, এখানে গাঁথুনির যে আঞ্জিগুলো আছে, এই যে আঞ্জিগুলো আমি দিতেছি, জয়েন্ট যেটাকে বলে, এখানে যে মশলা ঢুকাইতেছি দেখতে পাচ্ছেন, এই জয়েন্টটা বেশি বড় দেওয়া যাবে না। এই জয়েন্টটা আপনার হাফ ইঞ্চি প্লাস মাইনাস এর ভিতরে রাখতে হবে। বেশি বড় বলতে আপনার 1 ইঞ্চি, অনেকেরই দেখেছি 1 ইঞ্চি পর্যন্ত জয়েন্ট দেওয়া হয়। 1 ইঞ্চি জয়েন্ট কোনোভাবেই দেওয়া যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। 1 ইঞ্চি জয়েন্ট দিলে জয়েন্ট বেশি বড় হয়ে যায়। হাফ ইঞ্চি প্লাস মাইনাস রাখা যায়, হাফ ইঞ্চির উপরে নিচে এরকম করা যায়। গাঁথুনি আমি কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছেন এক সাইড, এবং গাঁথুনিটা দেখানোর চেষ্টা করতেছি। এভাবে করতে হবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, ভিডিও স্কিপ না করে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেকটা পরিশ্রম হয়। আমি একাই কাজ করি এবং কাজের পাশাপাশি এই ভিডিওগুলো আমি নিজেই করি এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো মন্দ বিষয়গুলো দেখানোর চেষ্টা করি কাজগুলি করে। তাই অবশ্যই একটি লাইক করবেন। আর এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, পিলারের সাইডটা যেটা, এই পিলারের সাইডটার জয়েন্টটা কিন্তু খুবই ভালোভাবে মেরে দিতে হবে যাতে ফাঁকা না থাকে। এই পিলারের সাইডের জয়েন্ট অনেকেই ভালোভাবে মারে না, ফলে পিলারের সাইডে গাঁথুনি ফেটে যায়। দেখেন চিপিং কিন্তু এভাবে করে থাকি আমরা, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে কিন্তু চিপিং করে থাকি, পিলারটাকে কষকষা করে থাকি।
তো এই বিষয়গুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এখানে এই বাড়ি তৈরি করতে 6000 ইটের প্রয়োজন হইতেছে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। 5 ইঞ্চি গাঁথুনি দিলে 10,000-এর ইটের প্রয়োজন হইতো। তো এখানে 6000 ইটে কিন্তু কাজটা কমপ্লিট হইতেছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।